আমি চাই না এটা হোক। সো I think আমাদের অনেক বেশি সংবেদনশীল হওয়া প্রয়োজন। অনেকটা আমাদের বুঝতে হবে কি বলবো, কোথায় বলবো, কেন বলবো। মানে এই সময় শুধু চারটে ফলোয়ারের জন্য, তিনটে টিআরপির জন্য তোরা এগুলো করবি? Stop this nonsense. চিৎকার করে ভিজুয়াল দেখিয়ে একটা অন্য সিরিয়াল চলছে, মানে আমি সিরিয়াল করে আমার থেকে বড় বড় অ্যাক্টারটা ওখানে বসে আছে, আমরা কি ওভার ড্রামা করবো? তারা ওভার ড্রামা করে এমন জায়গায় নেমে চলে যাচ্ছে, দেখুন এখন হাত পা তুলে নিচে নিচে, ভাই what is happening? যেমন প্রমাণ অলরেডি হয়ে গেছে যে পাকিস্তান থেকে তারা এসেছিল, তাদেরকে শাস্তি দেওয়ার জন্য পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলোর উপর আক্রমণ করা হয়েছে। সেগুলো ইন্ডিয়ান আর্মি যা করছে বেশ করছে, এবং I know their strategy is amazing. মানে উচিত না, এটা দেশের খুব একটা মানে একটা ভয়ঙ্কর সিচুয়েশন দাঁড়িয়ে আছে। আমরা জানি না যে, do know one thing, that when the when Second World War happened, সেই সময় প্ল্যানেটারি যা পজিশন ছিল, I don't know if you believe in this in this or not, but I do believe because I know this all are very much scientific stuff. ঠিক সেরকমভাবে টোয়েন্টি ফিফথ মে থেকে থার্টিয়েথ মের মধ্যে প্ল্যানেটারি পজিশন এমন জায়গায় হতে চলেছে, হিউজ পসিবিলিটি that আমরা থার্ড ওয়ার্ল্ড ওয়ারের দিকে এগোচ্ছি। আমি চাই না এটা হোক। সো I think আমাদের অনেক বেশি সংবেদনশীল হওয়া প্রয়োজন। অনেকটা আমাদের বুঝতে হবে কি বলবো, কোথায় বলবো, কেন বলবো। মানে এই সময় শুধু চারটে ফলোয়ারের জন্য, তিনটে টিআরপির জন্য তোরা এগুলো করবি? Stop this nonsense. মানে আমি জানি না, আমি এমন আমার থেমে যাওয়া উচিত, আমি কথা বলতে বলতেই থাকবো, মানে এত ইরিটেট লাগছে, ইরিটেটিং লাগছে সবটা। এনিওয়ে, মানে আমি এত ইরিটেটেড হচ্ছি এভরি ডে। আমি শুধু কিছু স্পেসিফিক চ্যানেল, এএনআই যেমন আছে স্পেসিফিক চ্যানেল, আমি নাম করে বলতে পারি, কারণ যাদের কাছে যারা কোনো ভুল কিছু দেখাবে না, পিটিআই, এএনআই, যারা অন্যদেরকে খবর সাপ্লাই করে, ঠিক আছে, দে the hub, আমি যদি বলি, তো এদেরটা লোকজন যেন দেখে, বাকি জনকে জাস্ট ইগনোর করে, চিৎকার করে ভিজুয়াল দেখিয়ে একটা অন্য সিরিয়াল চলছে। মানে আমি সিরিয়াল করে আমার থেকে বড় বড় অ্যাক্টারটা ওখানে বসে আছে, আমরা কি ওভার ড্রামা করবো? তারা ওভার ড্রামা করে এমন জায়গায় নেমে চলে যাচ্ছে, দেখুন এখন হাত পা তুলে নিচে নিচে, ভাই what is happening? এটা চলতে থাকবে ভাই। এখনকার এই জন এই সময়টা তো ছেড়ে দে, সময় পাবি এগুলো করার, এই সময়টা এটা করার সময় নয়। খারাপ কাজ করেছে কিছু লোক, যদি প্রমাণ হয়, যেমন প্রমাণ অলরেডি হয়ে গেছে যে পাকিস্তান থেকে তারা এসেছিল, তাদেরকে শাস্তি দেওয়ার জন্য পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলোর উপর আক্রমণ করা হয়েছে। সেগুলো ইন্ডিয়ান আর্মি যা করছে বেশ করছে, এবং I know their strategy is amazing. কারণ যদি এখন ভারত, সারা ওয়ার্ল্ডের যদি আমি পরপর চারটে আমি দেখি গ্রাফিক্যালি, যাদের মিলিটারি পাওয়ার এবং যাদের ইউনো সব দিক থেকে you know they are doing their best job, I হ্যাঁ develop, I think Indian Army comes in a fourth or third in a huge number. Okay, so it's already proven যে আজ পর্যন্ত তাহলে আমাদের ভারতবর্ষের উপর যে যে অ্যাটাক হয়েছে, আমরা সব জায়গা থেকে তো সেফ হয়েছি। কেন? Because of Indian Army. আমার মনে হয় না আমি সেই জায়গায় পৌঁছে গেছি ইন্ডিয়ান আর্মি কিংবা কোনো দেশের আর্মি, তারা অনেক শিক্ষিত, অনেক eligible, they know what to do, what to not, correct? আজকে ইন্ডিয়ান আর্মিকে নিয়ে চারটে পাশের দেশের আমার কেউ একটা পাকিস্তান থেকে বাংলাদেশ থেকে চারটে খারাপ কথা বলে দিতেই পারে, তাতে ওদের কিছু যায় আসে না, এরা নিজের নিজের রক্তচাপ গরম করে মরছে, ঠিক আছে? সেরমভাবেই সেরমভাবেই ধরো যে আইএসআইতে আছে কিংবা যে অন্যত্র আছে, তাদের দেশের লোকও তাদের দিকে নিয়ে কিছু বললে তাদেরও কিছু যায় আসে না। আমি বোঝাতে পারছি তোমাকে? তো আমি সেখান থেকেই বলছি যে আমার মনে আমার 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 মনে হয় যে আমাদের সেই জায়গায় যোগ্যতাই তৈরি হয়নি।
হ্যাঁ, বুঝতে পারছি। মানে আমাদের অন্য দেশের সম্পর্কে
আমাদের শুধু চুপচাপ বসে থেকে প্রে করা উচিত যে judgement should be delivered because of the intel our intelligence service, and I do have hell lot of faith for them. আমি জানি তারা যা করছে, ভাবনা চিন্তা করছে, তারা কোনো দিন কোনো ইনোসেন্টকে মারতে পারে না, মারেও নি এতদিন অব্দি, এবং প্রুভেন, ঠিক আছে? এবার হ্যাঁ, এবার তুমি বলতে পারো যে অমুক রাজ্যে কথা শোনা গেছে, তাহলে সেটাকে তোমাকে মানুষ হিসাবে জাজ করতে হবে, পুরো ইন্ডিয়ান আর্মি হিসেবে নয়। বুঝতে পারছি আমি তোমাকে? তাহলে ইন্ডিয়ান আর্মি প্রত্যেক মুহূর্তে, মানে সার্জিক্যাল স্ট্রাইকও যখন হয়েছিল, অজিত ডোভাল is মানে is is like insane man, কোনই শুনেছো লোকটা এসে ফালতু একটাও কথা বলছে? Because he knows his job, ও জানে আমার কথা বলে কোনো লাভ নেই,
এইটটি ওয়ান, আশি বছরের যুবক।
ঠিক আছে? মানে he is amazing, I am fan of this guy, I am fan of this guy, ঠিক আছে? I am fan of Putin as well. Brain brain so brain works. তো এদের কেউ যায় আসে না। তো আমার মনে হয় যে স্ট্র্যাটেজিক্যালি ইন্ডিয়ান আর্মি ইন ফিউচারও আমাদের যা যা আরও এখন তুমি লড়াইটা ভাবো, এই মিডিয়ার এগেনস্টেও ইন্ডিয়ান আর্মিকে লড়তে হচ্ছে, যে যাতে এমন কোনো আমাদের স্ট্র্যাটেজি এরা জেনে না ফেলে, যাতে আমাদের ভবিষ্যতে প্রবলেম হবে।